হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমরা আজকে আবার বেরিয়ে পড়েছি ঘুরতে। তো আমরা আজকে যাচ্ছি, আমরা যাব কোথায় এখন বলবো না, এখন যাব হচ্ছে না বলেই দিই তাহলে তোমাদেরকে। আমরা আজকে যাচ্ছি কৃষ্ণনগর। কৃষ্ণনগর হয়ে যাব আমরা কৃষ্ণনগর ফরেস্টে। তো ওখান থেকে আমরা যাব মায়াপুর। তো ওখান থেকে আজকে সারাটা দিন ঘুরবো, ঘুরে বাড়ি যাব। তো তোমার দাদাভাই ছুটি ছিল, তাই আজকে গেছিলাম। হট করে বললো চলো ঘুরে আসি। তো চলো ঘুরে আসি দুজনে মিলে, কোথাও অনেক দিন ঘুরতে যাওয়া হয় না, তো চলো ঘুরে আসি। তো ঘুরতে বেরোলাম, খানিকটা অনেকক্ষণ চলে এসলাম। তো গল্প করতে করতে আমরা গেলাম। তো গিয়ে আমরা খুব এনজয় হলো আমাদের। তো আমরা লং ড্রাইভে আমরা দুজন খুব ঘুরতে খুব ভালোবাসি। তো এরকম ফাঁকা রোড, এরকমভাবে লং ড্রাইভে যাওয়ার মজাটাই একটা আলাদা। তো আমরা তো খুব ভালো লাগে, তোমার দাদাভাইও ভালো লাগে। তো আমরা এইভাবেই ঘুরতে যাই, প্রায় এখন ঘুরতে যাওয়া হচ্ছে। আর চারিপাশে গাছপালাগুলো খুব ভালো লাগছে, আর এরকম জায়গা ভিউগুলো খুব সুন্দর, মনে হচ্ছে পাহাড়ি এলাকায় মনে এসছি আমরা। তো একদিন যাব, ইচ্ছা আছে পাহাড়ি এলাকায় যাওয়ার, তো চেষ্টা করব যাওয়ার। তো আমরা চলে এসেছি ফরেস্টের এইখানটায়। তো আমরা রাতে আমরা ঢুকতে পারিনি, যেহেতু অনেকটা বিকেল হয়ে গেছিলো। তো ওখানটাতে জঙ্গল টাইপের, তো ওখানে ঢুকতে গেলে একটু দিনের টাইপের গেলে ভালো হয়। তো আমরা যেই টাইমটা গিয়েছিলাম, তো সেই টাইমটা আমরা গিয়ে কিছুই দেখতে পারতাম না। তো সেই কারণের জন্য আমরা আর ঢুকলাম না, আর গেলামও না। তাই আমরা ওখান থেকে ঘুরে চলে এসেছি। চলে এসে আমরা এখন মায়াপুর চলে এসেছি। আমাদের বাড়ির থেকে মায়াপুর খুব একটা বেশি দূর না। তো তো আমরা চলে আসলাম মায়াপুর। দূর থেকে মন্দিরটা দেখা যাচ্ছে, ভালো লাগছে দূর থেকে। তো চলো যেতে থাকি মায়াপুরের দিকে, গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। দেন আমরা মায়াপুরের কাছাকাছি চলে এসেছি। মায়াপুরের মন্দিরের সামনে চলে এসেছি। প্রচুর ভিড় ছিল, প্রচুর গাড়িও ছিল। তো ওখানে আমরা গেলাম, গিয়ে তোমার দাদাভাই গাড়ি পার্ক করে তো আমরা ভেতরে ঢুকে পড়লাম। দিয়ে আমরা ঘুরছি, দিয়ে আমি বলছিলাম যে এই মন্দিরটা কবে তৈরি হবে, আমি কবে যাব, এই মন্দিরটা কবে তৈরি হবে। আমার আমি যখন বিয়ে হওয়ার আগে যখন ছোট যখন ছিলাম তখন আমি এসেছিলাম, তখন হয়তো মন্দিরটা কমপ্লিট হয়নি, এখনও পর্যন্ত মন্দিরটা কমপ্লিট হয়নি। যে কবে কমপ্লিট হবে। আর এরকমভাবে কীর্তন করে বেরোয় তো খুব ভালো লাগে। যে ওই জায়গাটায় গেলে মানুষের সবারই মনটা খুব শান্ত হয়ে যায় গিয়ে। আমার তো খুব ভালো লাগে, মনে হয় ওখানেই থেকে যাই। তো ঘুরছি, ঘুরে নিই, যেহেতু এটা আমাদের চেনা জায়গায়, আমরা প্রায় এখানে আসি ঘুরি, তো তাও মন শান্তি হয় এখানে আসলে, তো তার জন্যে আমরা আসি। তো যাই গেলাম, গিয়ে আমরা ঘুরলাম। তো ঘুরতে খুব ভালোই লাগে, যেহেতু আমিও ঘুরতে ভালোবাসি, তোমার দাদাভাইও ঘুরতে ভালোবাসে।
তো ভেতরে ঢুকিনি, কিন্তু আমরা বাইরে থেকেই দেখে এসেছি। তো সন্ধ্যা আরতিটা আমরা দেখতে পারবো না, যেহেতু অনেকটা লেট হয়ে যাবে, একটু তাড়া আছে আমাদের। তো তার জন্য আমরা সন্ধ্যা আরতিটা দেখিনি। তো আমরা ওখান থেকে বাইরে বেরিয়ে চলে আসলো। তো এখানে যে ঘরগুলো দেখছি না, এখানে যারা দূর থেকে আসে জুতো, ব্যাগ, ফোন এইসব রাখার জন্য এটা কাউন্টার টাইপের রয়েছে, ওখানে পয়সা দিয়ে রাখতে হয়। তো যারা দূর দূর থেকে এসে তারা ওখানে রাখে। তো আমরা ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম হাঁটতে হাঁটতে মন্দিরের পেছনের দিকটা। পেছনের দিকে জায়গাটাও কিন্তু খুব সুন্দর, আর পেছনের দিকে জায়গাগুলো খুব ভালো দেখতে, গাছপালা আছে। এখান থেকে আমরা যাব সে গোমাতার কাছে। তো যেখানে গরু মোষ, গরু ষাঁড় থাকে যেখানটায়, সেখানে আমরা যাব। তো আমরা হাঁটতে হাঁটতে গেছি, অনেকে টোটো গাড়ি করেও গেছে, তো আমরা হেঁটে হেঁটে গেছিলাম। এখান থেকে এইটুখানি এইটুখানি টোটো করে যাবো, তো চলো আমরা হেঁটেই যাই, হাঁটাও হবে। তো আমরা চলে আসলাম। দিয়ে আমরা এমন সময় ভালো সময় এসেছি যে আমরা একটু পরে যদি আসতাম না, তাহলে আমরা আজকে ঢুকতেই পারতাম না ওইখানটায়। তো আমি আমি মায়াপুর এসেছি, কিন্তু মায়াপুরে এই জায়গাটাতে ঢুকিনি কোনোদিনও। তো এটা আমি ফার্স্ট ঢুকলাম এই জায়গাটাতে। তো বেশ দেখে খুব ভালো লাগছে। তো শিংগুলো খুব বড় বড়, হ্যাঁ, গরুগুলোর ষাঁড় মোষ ষাঁড়গুলো। তো আমি এরকম ধরনের দেখিনি, ফার্স্ট দেখছি আমি। তো জায়গাটা ঘুরলাম, খুব ভালো লাগছে। চারিদিকটা ঘুরে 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 দেখলাম। দেখে আমরা আমি ভাবছি বাবা এই ষাঁড়টা কত বড় শিং, একে তো গুঁতো মারলেই তো শেষ। হ্যাঁ, দিয়ে বলছে না না এ গুঁতো মারবে না, এরা এরা পোষ মানার মতন হয়ে গেছে এরা। তো সামনে গেলাম, অনেকে গায়ে হাত দিচ্ছে, আমি তো দিতে গায়ে হাত দিতে খুব ভয় পাই। তো দেন আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম, আমরাও বেরিয়ে পড়ছি। তারপরে গেট আটকে দিয়েছে, আর কাউকে যেতে দেয়নি ওই ভেতরে। তো আমরা বেরিয়ে পেছন দিকে আসলাম, এসে হাঁটতে হাঁটতে চলে আসলাম, দিয়ে চারিদিকটা একটু ঘুরলাম। তো ঘুরে ঠুরে তো ভালোই লাগছে, সারাটা দিন এইভাবেই কাটলো। আর এটা হচ্ছে রেস্টুরেন্ট, এখানে অনেকে খাওয়া দাওয়া করে। তো আমরা হাঁটতে হাঁটতে পেছন দিক থেকে গিয়ে এবার বাড়ির দিকে রওনা হব, কিন্তু আমরা ভেতরে ক্যামেরা নিয়ে তো ঢুকতে পারবো না, তো ভেতরে কোনো ভিডিও ভিতরে কোনো ভিডিও করতে পারবো না, তো আমরা ভিডিও করতে পারিনি। তো আমরা বাইরে থেকেই ভিডিও করলাম, দিয়ে আমরা চলে বেরিয়ে পড়েছি। তো এইভাবে সারাটা দিন কাটলো। দিয়ে অনেকে ভিড়, এমনি সময়ও ভিড় থাকে, আর সিজনেও পুজো আচ্চা হলে তখন তো ভিড় থাকেই। তো গিয়ে ভালোই লাগলো, দিয়ে বেরিয়ে পড়লাম। এখানে অনেক প্রচুর দোকান আছে, তো দোকানপাট থেকে যারা কেনাকাটি করে তো করে, যাদের ভালো লাগে।
তো বাইরে থেকে দেখুন কি সুন্দর লাগছে না, মনে হচ্ছে দেখে মনে হয় চোখটা মনে হয় জুড়িয়ে গেল। মানে এই জায়গা ছাড়া কোনো কোনো জায়গায় জায়গা নেই শান্তির জায়গা। তো খুব ভালো লাগছে জায়গাটা। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। তো ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আমার যদি ভিডিও কিছু দেখতে যদি ভালো লাগে তাহলে তো কমেন্ট করবেন, লাইক করবেন। আর কিছু ভিডিও যদি দেখতে চান এরকম কোনো, তাহলে আমাকে প্লিজ কমেন্ট করবেন। আর তা এখানেই ভিডিওটা শেষ করলাম। Okay, bye bye.